নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে বার্মিংহ্যাম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, উইলোর উইলে তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা। Good to be here in Birmingham.
Birmingham সেই Venue.
হ্যাঁ, good to be here in Birmingham.
হ্যাঁ,
সেই ভেনিউ যেখানে,
অ্যাবসলিউটলি। তবে ভারতীয়দের জন্য গুড টু বি কিনা আমি জানি না, এখনো অব্দি ভারত এখনো একটাও টেস্ট ম্যাচ জেতেনি। এখানে আমরা গত ম্যাচে দেখেছি 5টা সেঞ্চুরি একটা টেস্টে, কিন্তু এখানে প্রায় প্রথম দিক থেকে টেস্ট খেললেও ভারত প্রথম কোনো ব্যাটার সেঞ্চুরি করেন 1996-এ সচিন তেন্ডুলকর 122, এবং এখনো অব্দি মাত্র 4 জন ভারতীয় ব্যাটার এখানে সেঞ্চুরি করতে পেরেছেন। তো আমি গুড টু বি কিনা আমি জানি না, ওভার টু you.
হ্যাঁ, গুড টু বি এই জন্য বললাম, এই সেই ভেনিউ যেখানে ব্রায়ান লারা মানে হাইয়েস্ট যেটা মানে ফার্স্ট ক্লাস স্কোর 501, সেখানে কিন্তু এই ওয়ারিকশায়ারের এই হোম গ্রাউন্ডেই করা।
হ্যাঁ,
আর হ্যাঁ, ডারহামের এগেনস্টে।
ডারহাম এগেইনস্টে।
তাছাড়া ভারতের রেকর্ড অবভিয়াসলি ভারত এখানে কোনো টেস্ট,
সেটাও কিন্তু জুন মাসে 94-এ, সেটাও কিন্তু জুন মাসেই হয়েছিল, ফার্স্ট উইক অফ জুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বলো।
না মানে ভারতের রেকর্ডের কথা যদি বলা হয় যে এইখানে কোনো ম্যাচ জেতেনি ভারত এর আগে, সো এটা it can be a extra motivation also for the Indian team.
হুম
R এখানে আমি 2018 টেস্ট ম্যাচটা কভার করেছিলাম, ভারতের বিরাট যে ম্যাচটা আমার মনে হয় ভারতের জেতা উচিত ছিল, 193 সামথিং এরকম, আমরা হয়তো ফোর্থ ইনিংসে চেস করছিলাম, যেটা আমরা চেস করতে পারিনি।
hmm হুম এক্স্যাক্টলি।
বিরাট কোহলি একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। আর কন্ডিশনটা একটু ডিফারেন্ট ছিল, জুলাইয়ে খেলা হয়েছিল সেই খেলাটা, আমার এই সরি অগাস্টে খেলা হয়েছিল যতদূর আমার মনে পড়ছে, অগাস্টে খেলা হয়েছিল, তো লেট সামার ছিল।
আগস্টে।
উইকেটটা একটু স্পাইসি উইকেট ছিল। স্যাম কারান মানে ব্যাটে বলে দুভাবেই ভারতকে অনেকভাবে মানে কি বলবো অনেক বিরক্ত করেছিলেন ওই ম্যাচে স্যাম কারান।
হুম।
তো যাই হোক, আমি দেখুন,
তবে বিরাট কোহলি খুব ভালো ব্যাট করেছিল, আবারও বলছি, মানে খুব ভালো একটা সেঞ্চুরি প্রথম ইনিংসে প্রবাবলি এবং সেকেন্ড ইনিংসে।
হ্যাঁ বিরাট কোহলি প্রথম ইনিংসে 100। কারণ আমি যেটা এখানে আমার যেটা পয়েন্ট অফ ভিউ সেটা হচ্ছে যে এই উইকেটটা কিন্তু লিডসের উইকেটের মতো এতটা ডেড উইকেট হবে না, ফ্ল্যাট উইকেট হবে, অবশ্যই ফ্ল্যাট উইকেট হবে।
আচ্ছা।
কারণ ইংল্যান্ড যেভাবে তার নিজেদের ক্রিকেট খেলে, তারা ফোর্থ ইনিংস চেস করতে চায়, তারা কোনোদিনই চাইবে না একটা মানে হাফ কুক টু উইকেট দিতে, তারা ফ্ল্যাট উইকেটই দেবে।
হুম।
কিন্তু ফ্ল্যাট উইকেটেরও মধ্যে কিছুটা হলেও আমার মনে হয় এই উইকেটে বোলারদের জন্য একটা কিছু স্পাইস থাকবে। এবার ভারত কিভাবে সেটা কাজে লাগায় সেটা ভারতের উপর নির্ভর করছে।
আচ্ছা, তুমি কি এখনো উইকেট দেখেছো বা মাঠে গেছো, কোনো খবরাখবর পেয়েছো?
না না, মিডিয়া মাঠে অ্যালাউড না, মিডিয়া মাঠে অ্যালাউড সেই টাইম এখনো আমাদের 30শে জুলাই থেকে 30শে জুন থেকে মিডিয়া মাঠে অ্যালাউড, তো আমাদের মাঠে অ্যালাউড নয়।
আচ্ছা,
ভারতীয় দল কালকে এবং পরশু প্র্যাকটিস সেশনও করবে, কিন্তু আমাদের সেখানে অ্যালাউড নয়, তো এটা একটা প্রবলেম।
Close door.
But হ্যাঁ, ক্লোজ ডোর প্র্যাকটিস সেশন।
আচ্ছা, দুটো টিমই পৌঁছে গেছে। তো এমনি কি খবরাখবর পাচ্ছ, মানে ইংল্যান্ড টিমের তরফ থেকে বা ইন্ডিয়ান টিমের তরফ থেকে কিছু স্পেশাল খবর আছে?
ইংল্যান্ড টিমে তো আজকে তাদের স্কোয়াড অ্যানাউন্স করেছে, 13 মেম্বার স্কোয়াড। সেখানে জফরা আর্চারকে নিয়ে আসা হয়েছে এবং যদিও জফরা কতটা খেলবে সেই নিয়ে আমার কিন্তু ডাউট আছে, কেন ইসিবির কর্মকর্তাদের সাথে, মানে যারা ক্রিকেট অপারেশনসের, তাদের সাথে আমার কথা বলে যেটা মনে হয়েছিল এবং তারা আমাকে যেটা বলেছিলেন, তারা মিনিমাম জফরাকে দুটো কাউন্টি গেম দিতে চেয়েছে বিফোর, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরত আসার আগে।
হুম। হুম। হুম।
বাট জফরা এখনো পর্যন্ত একটাই খেলেছে কাউন্টি গেম। সো 13 মেম্বার স্কোয়াডে আনাটা, এনে তাকে যদি, আর যেহেতু ইংল্যান্ড ফার্স্ট ম্যাচটা জিতে গেছে, আমি জানি না যে জফরাকে কতটা মানে হয়তো খেলিয়ে দেবে, বাট এটা একটা রিস্ক হলেও হতে পারে আর কি।
হুম। হুম। হুম।
কেননা আমার মনে হয় লর্ডসে জফরাকে খেলালে হয়তো ইংল্যান্ডের জন্য বেটার হতো।
ওকে, ঠিক। আর ভারতীয় টিম সম্পর্কে এবং সবচেয়ে বেশি যে কথা বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে বা আগামী কয়েকদিনেও হবে বলে মনে হয়, সেটা হচ্ছে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা কি এই ম্যাচে খেলতে দেখা যাবে? তোমার কি মনে হচ্ছে? মানে এখনো তো নিশ্চয়ই কোনো খবরাখবর পাওনি, কিন্তু কি মনে হচ্ছে, ইনটিউশন কি বলছে?
আমার মনে হচ্ছে জসপ্রীত বুমরা নাও খেলতে পারে এই ম্যাচে। আমার যেটা মনে হচ্ছে জসপ্রীত বুমরা হয়তো এই ম্যাচে খেলবেন না।
আচ্ছা। হুম।
সেক্ষেত্রে Bharat without Jasprit Bumrah, after being 1-0 down in the series, 0-1 down in the series, difficult challenge হতে চলেছে এমন একটা ভেন্যুতে যেখানে তারা এসছে, যেখানে তার আগে কোনো টেস্ট ম্যাচ জেতেনি।
hmm.
ওভারঅল একটা খুব বড় চ্যালেঞ্জ ভারতের জন্য হতে চলেছে।
হ্যাঁ।
জসপ্রীত বুমরা আমার মনে হয় খেলবে না। আমার মনে হচ্ছে আকাশদীপ, যার একটা নিগেলের কথা শোনা যাচ্ছিল, সে কিন্তু পুরোপুরি ফিট এবং আমার মনে হয় আকাশদীপকে প্লেইং ইলেভেনে নিয়ে আসা হবে।
হুম।
তার সাথে আরেকটা চেঞ্জ হয়তো শার্দুল ঠাকুরকে হয়তো বাইরে করে এনকেআর বা অন্য একটা এনকেআরই চান্সই বেশি। যদি আমি পার্সোনালি চাই যে কুলদীপকে খেলানো হোক, আর ভারতীয় দল হয়তো এনকেআরকেই প্লেইং ইলেভেনে আনবে।
ওকে, তোমার কি মনে হয় মানে কুলদীপকে যদি খেলায় সেক্ষেত্রে কি দুটো স্পিনারে যাওয়ার মতো পিচ হবে এখানে? কারণ তুমি একটু আগে উইকেট নিয়ে কথা বলছিলে।
আমি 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 উইকেটটা হয়তো দুটো স্পিনারের পিচ নয়, কিন্তু আমি quality, I will prefer quality. Kuldeep wrist spinner, attacking spin option, আর রিস্ট স্পিনার্সরা যে কোনো উইকেটে আপনাকে কিন্তু উইকেট দিতে পারে।
hmm.
আর ইংল্যান্ডে আমি যেটা আগের দিনও ডিসকাস করেছি যে ইংল্যান্ডের এই টিমের অনেক সদস্যই হোয়াইট বল ক্রিকেটে কুলদীপকে ভালোভাবে রিড করতে পারে না।
হুম।
এবং আমরা দেখলাম যে আগের ম্যাচেও একটা জাডেজার জন্য লেফট হ্যান্ডারদের অফ স্টাম্পের বাইরে একটা রাফ প্যাচ ক্রিয়েট হয়েছিল,
হুম।
জাদেজার জন্য যথেষ্ট হেল্প ছিল সেকেন্ড ইনিংসে। আমার মনে হয় ভারতেরকে এমন বোলারদেরকে নিয়ে এই ম্যাচে যাওয়া উচিত যেখানে তারা মানে যারা 20টা উইকেট নিতে পারবে। তো সেক্ষেত্রে I will prefer in Kuldeep ahead of maybe Arshdeep or anyone.
exactly.
So আমি তিনটে পেসার ঠিক আছে, তিনটে পেসার is fine.
হুম।
আমার মনে হয় তার জায়গায় শার্দুলের জায়গায় কুলদীপের খেলানো হোক। আর আমার মনে হয় আর একটা এই মানে Bumrah যদি না খেলে আকাশদীপ।
আকাশদীপ।
আর যদি আপনার একটা এক্সট্রা কুশনই লাগে বোলিং এ, তাহলে আপনি করুণ নায়ারের জায়গায় এনকেআর কে খেলিয়ে দিতে পারেন। তাহলে এনকেআর কে খেলিয়ে দিলে কি হবে, একটা মানে একটা ফোর্থ মিডিয়াম পেসার অলরাউন্ডার যাই হোক, ওই একটা অপশন থেকেই যাবে, তার সাথে দুটো স্পিনার। আমার মনে হয় সেটাই ব্যালেন্স টিম হবে কম্পেয়ার টু যদি আমরা চারটে মেন স্ট্রিম পেসারকে নিয়ে নামি।
সরি। কিন্তু একটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে টপ অর্ডার কিন্তু হেডিংলেতে রান করেছে রোজ রোজ, এবং প্রত্যেকটা ম্যাচে যে টপ অর্ডার একই রকম ভাবে রান করবে সেটা হবে না হয়তো।
হুম হুম।
সেক্ষেত্রে ব্যাটিংটাকে যদি মানে একটু ছোট, মানে তুমি যেটা বলছো করুণ নায়ারের জায়গায় যদি নীতিশ কুমার রেড্ডিকে খেলানো হয়, সেটা কি একটু ঝুঁকি হয়ে যাবে না?
না, আমার মনে হয় না ঝুঁকি হবে।
একই ব্যাটিং ইউনিটটা বড়।
আমার মনে হয় না ঝুঁকি হবে, কেননা করুণ নায়ার ফার্স্ট ম্যাচে এমন কিছু করতেও পারেননি। আর NKR is a good enough batter, আমরা দেখেছি মেলবোর্নে তার একটা 100 আছে।
হুম, হুম,
এনকেআর আমার মনে হয় is a very good batter. আমার মনে হয় না এনকেআর কে আনলে সেটা ব্যাটিংটা খুব রিস্কি হবে। তাছাড়া কুলদীপকেও আমরা কিন্তু আন্ডার এস্টিমেট করি, কুলদীপের কিন্তু ব্যাটিং স্কিল আছে, মানে উইক অ্যাটলিস্ট এই, হ্যাঁ মানে রেড বল ক্রিকেটেও তো আছেই।
হ্যাঁ,
এবং আমার মনে আছে একটা ইনিংস কুলদীপের, চট্টগ্রামে একটা টার্নিং ট্র্যাকে কুলদীপ কিন্তু রান করেছিল 40 না 45 এমন।
ইংল্যান্ডের এগেনস্টেও তোমার নিশ্চয়ই গত বছর মানে এই সিরিজ যেটা ভারতে খেলা হলো সেখানেও একটা টেস্টে তোমার নিশ্চয়ই মনে আছে কুলদীপ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো কুলদীপের আমার মনে হয় না কুলদীপের কিন্তু কুলদীপ আসলে সেই জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে যে তাছাড়া তাহলে আমি যদি মানে আমি any day I will pick Kuldeep ahead of any of the other reserve fast bowlers.
এইটা কি কোথাও একটা মানে যে হেডিংলেতে যেরকম পারফরমেন্স দেখা গেছে, তারপর তারপর কি তোমার মনে হয় যে এটা কোথাও একটা আলোচনা হতে পারে যে জাদেজা ভার্সেস কুলদীপ কাকে পিক করা হবে, এই আলোচনার জায়গাটা কি আছে বলে তোমার মনে হয়?
না না, আমার মনে হচ্ছে না। আমার মনে হয় জাডেজা হেডিংলিতে যে পারফরমেন্স করেছেন, আমার মনে হয় যে he will, মানে ওর জায়গা নিয়ে কোনো সন্দেহ নেই। জাডেজা তো খেলবেন প্লেইং ইলেভেনে।
আচ্ছা, আর একজনকে নিয়ে প্রায় কথা হচ্ছেই না, সেটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমি বলছি বা তুমিও বলছো না, সেটা হচ্ছে অর্শদীপ সিং।
হুম হুম হুম।
তুমি মানে অর্শদীপ সিং বাঁহাতি বোলার, আর হাতে সুইং আছে, তা সত্ত্বেও কেন অর্শদীপ সিংকে ভাবা হচ্ছে না বা মানে প্রাথমিক চিন্তা ভাবনার মধ্যেই নয়, মানে তোমার সঙ্গে কথা বলে যতটুকু বুঝতে পারছি যে প্রাথমিক চিন্তা ভাবনার মধ্যেই নেই।
চিন্তা ভাবনা চিন্তা ভাবনার মধ্যে হয়তো আছেন, কিন্তু আমার মনে হয় যে মানে মানে কি বলবো, প্রায়োরিটি অর্ডারে ওর নামটা একটু নিচে।
হুম।
মানে তার আগে অবভিয়াসলি আমি আর্শদীপের আগে আকাশদীপকে খেলাবো এনি ডে, যদি পেস বলে।
আর কারণ
আর্শদীপের প্রবলেমটা হচ্ছে আর্শদীপের পেস, আর্শদীপ ওর পেসটা একটু কম। আর যখন এখানে রেড বল ক্রিকেট ও খেলেওছে ইংল্যান্ডে, মানে এতে কাউন্টিতে বোলিং এর অ্যাভারেজ কিন্তু 40-এর ওপর ছিল।
হুম, হুম,
সুতরাং আমার কিন্তু অতটা ভরসা, এবং নেটে দেখেও আমি কিন্তু তেমন কোনো একটা ভরসা পাইনি।
আচ্ছা, আচ্ছা।
তো তাই জন্যই আমার মনে হয় হয়তো আর্শদীপ খেলে নেবে, একটা একটা ম্যাচ হয়তো খেলেই নেবে, কিন্তু মানে আমার মনে হয় না যে মানে এই ম্যাচেই তাকে কনসিডার করা হবে।
হ্যাঁ।
But you never know with Gautam Gambhir as a coach.
আচ্ছা। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
But যদি ইন্ডিয়াকে 20টা উইকেটের জন্য বোলার চাই, 20টা উইকেট নেওয়ার মতো বোলার চাই, সেখানে কিন্তু স্কিম অফ থিংসে কুলদীপকে আনতেই হবে।
হ্যাঁ। হ্যাঁ, তুমি তুমি অনেস্টলি বলো, মানে বুমরাকে সরিয়ে রাখলে 20টা উইকেট নেওয়ার মতো অ্যাটাক কি আছে ভারতের? অন্তত মানে হেডিংলে টেস্ট কি সেই কনফিডেন্স দিচ্ছে?
সিরাজকে নিজের গেমটাকে পিক করতে হবে। Siraj will lead the attack যদি বুমরা না খেলে, তাহলে সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, কি বলি বলুন তো, আছে, এমন নয় যে পোটেনশিয়াল নিয়ে।
হুম।
আর এই উইকেটটায় কিন্তু আমি যেটা আবার বলছি, এই উইকেটে কিন্তু ভারতীয় পেসারদের জন্য মানে একটু হলেও বেশি স্পাইস থাকবে compare to what we have seen in Leeds.
Mohammad Siraj সম্পর্কে তোমার জিজ্ঞেস করি, সিরাজের প্রসঙ্গ যখন তুললে, তোমার মনে হয়, কি মনে হচ্ছে সিরাজ কোথায় ল্যাগ করছে? যেরকম এর আগের ইংল্যান্ড সফরে দেখা গেছে, বা প্রথম যে ট্যুর অস্ট্রেলিয়া, সেখানেও তো দেখো মানে সেইভাবে লিডিং বোলার কেউ ছিল না, একটা একদম আনকড়া পেস অ্যাটাক ছিল, সেখানে সিরাজের পারফরমেন্স তোমার নিশ্চয়ই মনে আছে অস্ট্রেলিয়াতে প্রথম ট্যুরটায়।
আমার মনে হচ্ছে সিরাজ একটু বেশি, আমার মনে হচ্ছে সিরাজ একটু বেশি ট্রাই করছেন।
তারপরে
He is trying a lot, মানে অনেক কিছু যখন তুমি দেখবে যে ও কনসিস্টেন্ট একটা জায়গা ধরে বল করছে, তখন he is bowling well in patches, but যখনই ও বেশি ট্রাই করতে যাচ্ছে তখন he is losing his line and length.
আচ্ছা। hmm, হুম,
আর সিরাজকে আমার মনে হয় মানে he needs to stick to his basics একদম, মানে বেশি ট্রাই করার কোনো দরকার নেই, মানে কি I think over think করার কোনো দরকার নেই, he needs to keep things simple.
আচ্ছা আচ্ছা। আর ব্যাটিং নিয়ে অ্যাজ সাচ কোনো, ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে অ্যাজ সাচ কোনো আলোচনা করার কোনো বোধহয় জায়গায় নেই, অন্তত যা পারফরমেন্সটা হয়েছে। যদিও এর বাইরে তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
না না, ব্যাটিং নিয়ে এখনো পর্যন্ত আমার মনে হয় না কিছু জায়গা নেই।
হুম,
সাই সুদর্শন ডেফিনেটলি 3 নম্বরেই খেলবে। করুণ নায়ার যেটা একটা বললাম যে যদি মানে ভারতীয় দল একটা এক্সট্রা কুশন রাখতে চায় এই ইলেভেনে, তাহলে করুণ নায়ারকে হয়তো বসিয়ে এনকেআর।
হুম।
বাট বাকি ব্যাটিং নিয়ে আমি তো এখনো কোনো তেমন মানে দেখছি না কিছু।
কিন্তু আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে ভারত দুটো ইনিংস মিলিয়ে হেডিংলে টেস্টে যে কটা ডিআরএস নিয়েছে, একটা ডিআরএসও কিন্তু পজিটিভ হয়নি, একটা ডিআরএসও কিন্তু ফেভারে যায়নি।
হুম হুম।
তো সেটা কি কোথাও একটা কনসার্ন? কারণ এবং গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে এটা।
না কোনো, না, এটা আমার জন্য কোনো কনসার্ন নয়, এটা জাস্ট হয়েছে মানে হয়নি তাই জন্য অনেকগুলো ডিআরএস কল খুব ক্লোজ ছিল, আম্পায়ার্স কল হয়েছে। আমার মনে হয় শুভমান গিল কিন্তু ডিআরএস কল নেবার আগে, যেটা আমি আগের ব্যাপারে এর আগেও আমি ডিসকাস করেছি যে শুভমান গিল কিন্তু স্পন্টেনিয়াস কল নেয়নি, মানে জাস্ট মানে কি বলবো, মানে ওই হ্যাঁ ইনস্টিংটা তিনি কিন্তু ডিসকাস করেছেন, কিপারের সাথে ডিসকাস করেছেন তিনি, বোলারদের সাথে ডিসকাস করে তবে নিয়েছেন।
হুম, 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 হুম। ইনস্টিংক্টের উপর বেস করে।
এবার জাডেজার ক্ষেত্রে কি হয়, জাডেজার ক্ষেত্রে জাডেজাকে কন্ট্রোল করা অনেক অনেক একটু মুশকিল হয়ে যায়, কেননা জাডেজা, আমরা রোহিত শর্মা যখন ক্যাপ্টেন ছিল তখনও দেখেছি জাডেজা কিন্তু খুব demanding in terms of DRS। তো জাডেজার মতো বোলারকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। আর Shubman being a junior captain, হ্যাঁ মানে অনেক সময় কথা কাটতে পারে না, বাট আমার মনে হয় they will, Jadeja থেকে আমার মনে হয় বাকি যদি জাদেজার দুই ডিআরএস গুলো না থাকতো আমার মনে হয় Shubman hasn't done a very bad job.
Junior captain, আচ্ছা। তোমার কি মনে হয় স্লিপে যেরকম ভাবে কিছু ক্যাচ করেছে, এরপরে স্লিপ ক্যাচিং নিয়ে বা স্লিপ কর্ডন নিয়ে কোনো ভাবনা চিন্তা হবে?
এই মুহূর্তে হয়তো না।
হুম।
গালিতে মানে দাঁড়ায়, যশস্বী তো গালিতে দাঁড়ায়।
হুম।
আমি এই মুহূর্তে তেমন কিছু দেখছি না কিন্তু।
অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি কালকে আবার তোমার সঙ্গে দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে বার্মিংহাম থেকে।